Hey viewers, welcome Sanjoy Pushpa blog. আজকে চলো ট্রেনে উঠেছি, কিছুক্ষণ হয়েছে, মানে যে ঘুরতে যাচ্ছিলাম, দেখি ট্রেনটা এসে দাঁড়িয়েছে এক জায়গায়। দেখি একটা দাদু খেজুর গাছ ছাড়ছে খেজুরের রস নেওয়ার জন্য। সে এখন হাঁড়িটা লাগিয়ে দিয়ে নেমে আসছে। সে হয়তো ভোরবেলা এসে হয়তো রসটা নামাবে। সারাদিন সারা রাত ধরে রসটা পড়বে, পড়ার পরে সে রসটা নিয়ে আসবে। রসটা নিয়ে এসে হয়তো মার্কেটে বিক্রি করবে কিংবা গুড় বানাবে, যা খুশি করবে, সেটা তার ব্যাপার। কিন্তু আমাদের সময় কাটছে না, তাই কী করব? তাই একটা ভালো একটা জিনিস করছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। কী কী করছি চলো দেখে নিচ্ছি কী করছি, দেখে নিই কী করা যায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। শেয়ারটা না করলে লাইক কমেন্টটা করে দিও, সাবস্ক্রাইবটা করে নিও চ্যানেলটা। চলো দেখছি কী করা যায়। সময় কাটছে না, মানে 36 ঘন্টার জার্নি, কীভাবে সময় কাটাবো, এইভাবে আমাদের সময়টা কাটছে। কী করব, মুড়ি মাখাবো। তাই মুড়ি মাখার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এখন কাটছি টমেটো। টমেটোটা মানে অনেকক্ষণ আগেই কাটাকুটি শুরু করে দিয়েছিলাম, তা মনে পড়লো একটা ব্লগ করে নিই, তার জন্য তোমাদের সঙ্গে ব্লগ করছি। তোমরা এরকম করে কারা ট্রেনে মুড়ি মেখে খাও, খেয়েছো কিংবা ঝালমুড়ি কিনে খেয়েছো, সেটা কমেন্টে জানিও। তো এখন টমেটো কাটছি, টমেটোটা কাটা হয়ে গেছে, হাফ টমেটো নিজের মুখে পাত করে গিলে নিলাম। ওই যে শসা, টমেটো, পেঁয়াজ এগুলি সব কাটা হয়ে গেছে। মানে মিডিল দিয়ে বললাম না ব্লগটা হচ্ছে, চানাচুর দিয়ে দিয়েছি। এবার মুড়িটা দেবো, দিয়ে ভালো মতন চামচটা দিয়ে মুড়িটা মাখাবো। খালি লঙ্কাটা ছিল না বলে মুড়ি দিয়ে দিয়েছি, লঙ্কাটা ছিল না বলেই তাই লঙ্কাটা দিতে পারিনি। তাই এখন মুড়ি মাখানো হচ্ছে। সবাই জম্পেশ করে খাবো, সবাই বলতে গেলে আমি আর পুষ্পা। পুষ্পা ঝুঁকে নেই শালা। মুড়ি মাখাচ্ছি এখন। মানে এইভাবেই আমাদের সময়টা কাটাতে হচ্ছে, মুড়ি মাখিয়ে কোনো সময় এইটা সেইটা খেয়ে। মুড়িটা মাখানো হয়ে গেছে, এবার খাওয়ার পালা। খেয়ে দেখি। আমার তো মোটামুটি ভালোই লাগছে, মোটামুটি কি ভালোই হয়েছে। এবার পুষ্পা খেয়ে দেখি কীরকম রিপোর্ট দেয়। পুষ্পাকে পরে মুড়ি খাইয়ে দেবো। আমি খেয়ে দেখলাম আগে, ভালোই হয়েছে। উপরে মুড়িটা মাখাচ্ছিলাম উপরে বসে, এখন নিচে চলে এসেছি খাওয়ার জন্য। ভালোই হয়েছে। এবার পুষ্পাকে ওটা ধরে মুড়িটা খাইয়ে দেবো। খেয়ে বলো কীরকম হয়েছে। পুষ্পা সার্টিফিকেটটা দেবে। ভালোই হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভালো থেকো। Good night.